তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য, আমাদের মুক্তির জন্য। খেয়াল করেন এদিকে সবাই, কথাবার্তার সাথে জি বা জি না একটু কিছু বলতে হবে, তখন বোঝা যাবে যে কথাবার্তা কিছুটা বুঝে আসতেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, আমরা অনেক সময় আলোচনার মধ্যে শুনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছর বয়সে বাহ্যিক নবুয়তি দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস এবং মাকালা এই সমস্ত ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে সমস্ত নবীদের নবী এবং সমস্ত নবীদের পূর্বেও নবী ছিলেন এবং পরেও নবী, সেই সমস্ত বিষয়গুলা আমরা অনেক সময় শুনতে পাই বা আমরা আহলে ইলম যারা এগুলো অবশ্যই জানেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবশেষে পাঠানো হয়েছে। বাহ্যিকভাবে মানুষদের সম্মুখে 40 বছর যাবৎ কি করেছেন? চলাফেরা করাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ। তবে আমরা মানুষ আর নবী যে মানুষ, উভয়ের মাঝে আকাশ পাতাল ব্যবধানময়। আর ব্যবধান করার কোনো দুনিয়ার মধ্যে কোনো পরিমাপ নেই। সংক্ষিপ্ত কথায় বুজুর্গ বলেন, আল্লাহর রসুলের পরে, আল্লাহ রবুল আলমের পরে কার স্থান বলেন? মর্যাদার দিক দিয়ে, সার্বিক দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থান।